শশা তো আমরা সাধারণত স্যালাডেই খেয়ে থাকি, আর এই শশা দিয়ে যদি একটা রেসিপি বানানো যায়, তাও আবার চিংড়ি মাছ দিয়ে, চলুন তাহলে বানিয়েই ফেলি। এখানে আমি চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, এক একে ভাজা হয়ে গেছে। এবার শশাগুলোও আমি হালকা করে ভেজে তুলে নিলাম। তেলের মধ্যে গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ দিলাম, একটা তেজপাতা টুকরো করে কেটে দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেল, আদা বাটা ওর মধ্যে দিয়ে দিলাম, নুন, হলুদ, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কিছুটা কোড়া নারকেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার শশাগুলো ভেজে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। নারকেলের দুধও এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ভাজা চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আমি একটু ফুটতে দেবো। সেদ্ধ হয়ে গেছে, সবশেষে আমি ঘি দিয়ে দিলাম। রেডি আমার শসা চিংড়ির মিলমিশ।